বিনা হিসাব যারা জান্নাতে যাবে তার মধ্যে সিদ্দিকগণ, তার মধ্যে সিদ্দিকগণ। প্রথম নম্বর হচ্ছে মিনান নাবিয়্যিন, যারা নবীগণ তারা বিনা হিসাব জান্নাতে যাবে। নবীগণের সিরিয়াল যারা বাবা আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল এসেছে বিনা হিসাব আল্লাহর জান্নাতে ঢুকবে, তাদের কোনো বাধা দেওয়া হবে না। কিন্তু আপনি আমি নবী হতে পারবো না, এটা ইলেকশন করে নবী হওয়া যায় না। নবী হতে হলে কিন্তু সিলেকশন করেন। কে সিলেকশন করেন? আওয়াজ করে বলেন কে? আল্লাহ সিলেকশন করেন। কাকে নবী বানাইবেন, কে নবী হলে আমার নবুয়তের দায়িত্বগুলো পালন করতে পারবে, আল্লাহ তাআলা তাকেই নবী বানান, তাকেই নবী বানান। কাকে নবী বানাবে? যার কোনো ত্রুটি নাই, যার পরিবারের কোনো ত্রুটি নাই, ভালো ফ্যামিলির থেকে নবী বানাবেন। তবে নবীর দরজা এখন বন্ধ কিনা? আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহর নবী বলেন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। তবে দেখবা আমার উম্মতেরা, আমি তোমাদের জন্য তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর নবী বলেন, আমার চেয়ার তো রেখে গিয়েছি, আমার চেয়ার রেখে গিয়েছি, তবে আমি তোমাদের চেয়ারে আর দ্বিতীয়বার এসে বসবো না, কিংবা কোনো নবী এসে বসবে না। তবে আমার চেয়ারের মধ্যে আমাকে পাইবা না উম্মত, আমার চেয়ারের মধ্যে দুইটা জিনিস রেখে গিয়েছি, একটা হলো কোরআন, একটা কোরআন কিতাব, আল কোরআন তোমাদের জন্য রেখে গেলাম। দ্বিতীয় নম্বর আল হাদিস বা সুন্নাহ, আমি নবীর সুন্নাহ। এই দুইটা জিনিস তোমাদের মাঝে আমি রেখে গিয়েছি। যদি আমার উম্মত এই দুইটা জিনিস মাড়ির দাঁতের মধ্যে দিয়ে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো মজবুত সহকারে, এখানে মাড়ির দাঁত কেন আনছে? কারণ সামনের দাঁত দিয়ে অত মজবুত সহকারে ধরা যায় না। মাংসের টুকরা হাড় আপনি কি মাড়ির দাঁত দিয়ে না ভেঙে কি সামনের দাঁত দিয়ে ভাঙতে পারবেন? ভাঙতে পারবেন না, ব্যথা পাবেন, আবার দাঁত ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে। কিন্তু মাড়ির দাঁত বড় শক্ত, এই দাঁত দিয়ে আপনি মাড়ির দাঁতের এখানে বসিয়ে চাপ দিলে যে কোনো শক্ত জিনিস ভেঙে যায়। বলেন সুবহানাল্লাহ। মাড়ির দাঁতের মতন তোমরা আঁকড়িয়ে ধরো, যাতে করে নড়াচড়া না করতে পারে। কি দুইটা জিনিস কি ধরবা? কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, ও সুন্নাত রাসূলিহি, নবী মুহাম্মাদের সুন্নাত। এই দুইটা জিনিস যদি তোমরা আমার উম্মতেরা যদি এই দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা পথ হারা হবা না, তোমরা পথ হারা হবা না। শেষ জামানায় ঈমান রাখা বড় কষ্টের। শেষ জামানায় ঈমান থাকবে না মানুষের, শুধু মুখে কথার কলিতে ঈমান থাকবে, মুখে মুখে ঈমানদার আলোচনা করবে, মনে হবে বড় ঈমানদার হুজুর, মাথায় টুপি রাখবে, লম্বা লম্বা দাড়ি হবে, কিন্তু তাদের মধ্যে ঈমান থাকবে না। এ কারণে আল্লাহর নবী বলেছেন, যদি তোমরা সেই যুগে ঈমান রাখতে চাও, তাহলে তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর কিতাবকে, আল্লাহর কিতাব কোরআনকে তোমরা আঁকড়ে ধরো, আর নবী মুহাম্মাদের সুন্নাহকে তোমরা আঁকড়ে ধরো। সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস যদি কেউ পথহারা মানুষ যদি এই দুইটা জিনিস পুনরায় আঁকড়ে ধরে, তাহলে তার কেউ কখনো পথ হারা করতে পারবে না। কাদিয়ানিরা তাকে পথ হারা করতে পারবে না, বিভিন্ন আহলে হাদিসের দলরা।